আসসালামু আলাইকুম। Dear friend, could you please give me your pen? Dear sir, would you please make me a recommendation letter for me? দেখেন, প্রথমটাতে আমরা বলতেছি dear friend, could you please give me your pen. দ্বিতীয়টাতে বলতেছি ডিয়ার প্রফেসর অথবা dear sir, would you please make a recommendation letter for me. এই দুইটা সেন্টেন্সের মধ্যেই কিন্তু আমরা could you এবং উড your পার্থক্যটা বুঝতে পারি। দেখেন, could you এবং would you দুটাই কিন্তু কারো কাছে কোনো কিছু করার অনুরোধ করাকে বোঝায়। অর্থাৎ আপনি কারো কাউকে কোনো কিছু করার অনুরোধ করতেছেন, সেক্ষেত্রে আপনি প্লিজও বলতে পারেন, could you বলতে পারেন, উড ইউও বলতে পারেন। এক্ষেত্রে could Yuta হচ্ছে it is quite informal, R would you হচ্ছে ফর্মাল। অর্থাৎ আপনি যখন কোনো প্রেস্টিজিয়াস পার্সনের কাছে যাবেন, যাকে আপনি অনেক বেশি রেসপেক্ট করেন, যার পজিশন আপনার কাছে অনেক বেশি রেসপেক্টফুল, তার ক্ষেত্রে আপনি উড you use করবেন। আর যাকে আপনি খুব বেশি সম্মান হয়তোবা করেন না, অর্থাৎ যার সাথে আপনার ওই সম্মান রিলেশনশিপটা সম্মানের না, অনেকটা বন্ধুত্বের অথবা ছোট বড় এই ধরনের রিলেশন, সেক্ষেত্রে আপনি could you use করতে পারেন। যেমন আপনি আপনার বন্ধুকে বলতে পারেন, could you please lend me some money, তুমি কি আমাকে দয়া করে কিছু টাকা ধার দিবে। যেহেতু সে আপনার বন্ধু, আপনি তাকে ইনফর্মাল ওয়েতে বলতে পারেন, এক্ষেত্রে আপনি could you বলতে পারেন। আর যদি আপনি ফর্মাল ওয়েতে বলতে চান, ফর এক্সাম্পল আপনি কোনো একটা মিটিংয়ে গিয়েছেন, ওই মিটিংয়ের যে প্রেসিডেন্ট আছে, সভাপতি আছে, আপনি যদি তাকে কোনো কিছু করার অনুরোধ করতে চান, তখন আপনি উড you ব্যবহার করতে পারেন। আপনার স্যারের কাছে যদি কোনো কিছু করার রিকোয়েস্ট করতে পারেন, আপনি উড you ব্যবহার করতে পারেন। These are the things we can understand, এবং এই দুইটার মধ্যে সূক্ষ্ম পার্থক্যটাই হচ্ছে এটা। কিন্তু আপনি যদি could your জায়গায় উড you কিংবা উড your জায়গায় could you ব্যবহার করেন, এক্ষেত্রে কিন্তু বেসিক্যালি কোনো ভুল হবে না। তবে এটার মধ্যে কিছু সূক্ষ্ম পার্থক্য আছে। Could you হচ্ছে ইনফর্মাল, উড you হচ্ছে মোর ফর্মাল। ধন্যবাদ সবাইকে।